নমস্কার বন্ধুরা, Ishwar Katha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের জানান আপনাদের সবার কেমন লাগলো। ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি অবশ্যই লাইক করুন এবং ইউটিউবে দেখে থাকলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন আমাদের Ishwar Katha চ্যানেলের ভিডিও সবার আগে দেখতে হলে। আপনাদের একটি লাইক আমাদের কাছে কিন্তু অত্যন্ত মূল্যবান। আমাদের আজকের বিষয়টি হলো মৃত্যুর আগে যমরাজ আমাদের চারটি চিঠি বা সংকেত দেন। জানুন কিভাবে পাবেন এই চিঠি। কথায় বলে জন্ম, মৃত্যু, বিবাহ সব বিধাতার হাতে, আগে থেকে কেউ কিছু বলতে পারে না। অনেকের অসুস্থ থাকা সত্ত্বেও সহজে মৃত্যু হয় না, আবার বহু বছর সম্পর্ক থাকার পরেও বিয়ে হয় না। সব কিছুই সম্পূর্ণ কিন্তু বিধাতারই হাতে। মৃত্যু কারোর হাতে নেই। একটি সুস্থ ব্যক্তিও হঠাৎ মারা যেতেই পারে। কিন্তু হিন্দু শাস্ত্র আরও একটা কথা বলে, সেখানে বলা হয় যে মৃত্যুর আগে যমরাজ জানান দেয়, আর তা একবার নয়, চারবার। হিন্দু শাস্ত্রে মৃত্যুর দেবতা হলো যমরাজ। তাকে দক্ষিণ ভারতে লোকপালও বলা হয়। সাধারণত যমরাজ চারবার কোনো মানুষকে মৃত্যুর সংকেত দিয়ে থাকে। পুরাণ মতে লোকপালের প্রথম মৃত্যু হয়, আর তারপর থেকেই মহাদেব তাকে মৃত্যুর দেবতা করে দেয়। শাস্ত্রে বলা হয় যে মৃত্যুর আগে যমদূতেরা পৃথিবীকে বিদায় জানানোর আগে আত্মাকে নিতে দাঁড়িয়ে থাকে। তারপর বিচার করা হয় তার সারা জীবনের কর্মফল। কর্মফল অনুযায়ী যমরাজ বিচার করে সিদ্ধান্ত নেয় যে সে স্বর্গে যাবে নাকি নরকে যাবে। যমুনা তীরে বসবাস করতেন অমৃত নামে এক ব্যক্তি। তিনি ছিলেন আস্তিক মানুষ, আর তিনি মৃত্যুকে খুবই ভয় পেতেন। তাই তিনি যাতে অমর হতে পারেন তার জন্য তিনি যমরাজের কঠোর তপস্যা করেন। তার তপস্যায় তুষ্ট হয়ে যমরাজ তাকে বর দেন, এবং বর দেন এটাই যে তার মৃত্যু হবেই, কিন্তু মৃত্যুর আগে যমরাজ তাকে চারটি চিঠি দিয়ে ইঙ্গিত দেবেন যে তার মৃত্যু আসন্ন। মৃত্যুর পর তিনি যমরাজের উপর ক্ষিপ্ত হয়ে বলেন যে আপনি আমাকে কথা দিয়েছিলেন মৃত্যুর আগে আমাকে চারটে চিঠি পাঠাবেন, কিন্তু আপনি তা করেননি, আপনি নিজের কথা রাখেননি। যমরাজ তার কথা শুনে হেসে বলেন যে তুমি ধীরে ধীরে বৃদ্ধ হয়ে পড়ছিলে, অকেজো হয়ে পড়ছিলে, সেটাই ছিল আমার বার্তা। এই বার্তার সাহায্যে আমি তোমাকে বুঝিয়ে দিয়েছিলাম যে তোমার মৃত্যু আসন্ন, তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও। যমরাজ এই বার্তা কিন্তু সকলকেই দেন, কিন্তু কারোর চোখে পড়ে না। আমাদের উচিত নিজেদের মৃত্যু সম্পর্কে অবহিত হয়ে পার্থিব সব মায়া ত্যাগ করে মৃত্যুর জন্য প্রস্তুত থাকা। হিন্দু শাস্ত্র মতে বয়সের বৃদ্ধি কিন্তু মৃত্যুর পূর্বাভাস। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানান ভিডিওটি আপনাদের কেমন লাগলো। লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে।
ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি অতি অবশ্যই লাইক করুন এবং ইউটিউবে দেখে থাকলে দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন আমাদের Ishwar Katha চ্যানেলের ভিডিও সবার আগে পেতে হলে। ধন্যবাদ।